এই যে সন্ধ্যায় কিন্তু এখন আমরা রান্না বান্না করতেছি। শুকনো মরিচ কালো জিরা বেজে নেওয়া হচ্ছে। এই যে এখন এই যে মিষ্টি লাউয়ের সেই কেটে নেওয়া টুকরাগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হলো।
আর এই মিষ্টি কুমড় দিয়ে এখন দিয়ে দিব। কাঁকড়া ছোট বাচ্চা, এই যে
ছোট কাঁকড়া, হ্যাঁ এই যে ছোট কাঁকড়া, আজকে ভাবি একদম ঘুমটা দিয়ে ফেলছে।
না দিদি তো
আমরা একদিকে রান্না বান্না করতেছি আর অন্যদিকে দিদি কাঁকড়া কাটতেছে। দেখুন কত সুন্দর করে কিন্তু কাঁকড়াগুলো কেটে কেটে আপনার সেই বাটিতে রেখে দিচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু রয়েছে আপনার একদম বিলের থেকে ধরে আনা আপনার বোয়াল মাছ, তার সাথে মৃগেল মাছ, এগুলি কিন্তু আপনার বিল থেকে ধরে নিয়ে আসা হয়েছে। দেখুন কত সুন্দর আসলে বিলের মাছগুলো, কালারই কিন্তু থাকে অন্য রকমের, একদম লোভনীয় কালার। আর এইসব মাছ কিন্তু রান্না করলে বেশ ঘ্রাণ আসে। আর আজকে কিন্তু আমাদের বৌদি আপনাদেরকে বিলের মাছ দিয়ে বোয়াল মাছ, তার সাথে ছোট ছোট আপনার মৃগেল মাছ দিয়ে মজাদার রেসিপি রান্না করে দেখাবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। বাহ, এই যে এদিকে কিন্তু আপনার মাছ কেটে নেওয়া হচ্ছে, বোয়াল মাছ, তার সাথে আপনার সেই মৃগেল মাছ, সব কিন্তু একসাথে কেটে বেছে এই যে আপনার রেখে দেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে।
এক থাল মাছ যে কাটা হয়েছে,
একদম কাটা হয়ে গেছে, দেখুন এক থালা মাছ। হ্যাঁ, আর এখন এগুলো একদম পরিষ্কার করে ধৌত করে নেওয়া হবে।
আমার কয়টা কোনো কেটে
একদম বিলের সেই বোয়াল মাছ, তার সাথে মৃগেল মাছ, সবকিছু একসাথে এই যে ধৌত করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
থাকলে মাছটি নিয়ে যাবো,
বাহ, একদম চকচকে পরিষ্কার করে নেওয়া হলো। হ্যাঁ,
চকচকে পরিষ্কার করে এক থাল মাছ।
এক থাল মাছ। আর এগুলি কিন্তু আজকে রান্না করা হবে।
আলু দিয়ে জলপাই দিয়ে ঝুল হবে, মাছের ঝুল, চুক্কা টক ঝুল।
বাহ, টক ঝুল। বাহ, এই যে চুক্কা বা টক ঝুল যেটা বলা হয় আমাদের ময়মনসিংহ অঞ্চলে এটাকে বলা হয় চুক্কা। প্রিয় ভিউয়ার্স, আপনার অঞ্চলে এটা কি নামে পরিচিতি? অনেকে টক ঝুল বলে থাকে। আজকে কিন্তু চুক্কার ঝুল বা টক ঝুল তৈরি করা হবে জলপাইয়ের টক দিয়ে। আর এর জন্য কিন্তু এই যে আলু সিদ্ধ করে নেওয়া হচ্ছে, আলুগুলো কেটে বেছে কিন্তু এই যে গরম পানিতে সিদ্ধ করে নেওয়া হবে।
আমাদের বাগানের মিষ্টি কুমড়
বাহ, এই যে ভাবির বাগানের মিষ্টি কুমড় এখন কিন্তু কেটে নেওয়া হচ্ছে। মিষ্টি কুমড় দিয়ে মাছের এই যে এটা বটি করা হবে।
বটি হবে, অনেক পুর মোটা।
বাহ,
মিষ্টি কুমড় মধ্যে অনেক কিছু আইটেমের খাওয়া যায়।
তার ভাবি কিন্তু আজকে এই মিষ্টি কুমড় দিয়ে
বটি বটি রান্না করব,
বটি ই দিয়ে আপনার
শুধু খালি।
শুধু খালি রান্না করবেন এটা।
হ্যাঁ
আর দেখুন লাউ কিন্তু কেটে আপনার রেখে দিল, এটাকে বলা হয় বটি রান্না।
বটি,
একদম ছোট করে কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে একদম ছোট করে কিন্তু বটি বটি করে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ বটি বটি করে কাটা।
বাহ, দেখুন কত সুন্দর কচি মিষ্টি লাউ।
মিষ্টি
বাহ, একে একে কিন্তু আপনার এই সম্পূর্ণ লাউ কিন্তু ঠিক এভাবে বটি করে নেওয়া হবে, ছোট ছোট করে পিস করে নেওয়া হবে। আর এরপর এটাকে বটি রান্না করা হবে। হ্যাঁ, একদম বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসছে, আর এই সময় কিন্তু আমরা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে একটি আয়োজন করতে গেলে অনেক পরিশ্রম থাকে, সেখানে অনেক শ্রম দিতে হয়, আর সেই ধারাবাহিকতায় কিন্তু একটি রান্না আপনার পরিবেশন করতেও বেশ সময় সাপেক্ষ, শুরু করতে করতেও অনেকটা সময়ের প্রয়োজন পড়ে, আর এই কারণে কিন্তু একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে।
এই যে কত সুন্দর করে কিন্তু কেটে আপনার বটি করে রেখে দেওয়া হচ্ছে। এই যে মিষ্টি কুমার বটি কাটা শেষ।
কাটা হয়ে গেছে,
আর এখন এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে।
আলু সিদ্ধ হইতেছে।
হ্যাঁ, এই যে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন সবকিছু একদম কেটে বেছে নিয়েই কিন্তু রান্না শুরু করা হবে। আর ভাবির বাড়ির কাছে দেখুন এই যে বাজার, আর এই বাজারে কিন্তু প্রচুর পাখি থাকে। সব সময় পাখির কলতানে যেন মুখরিত থাকে এই বাড়ি। এই যে বোয়াল মাছগুলো কেটে বেছে কিন্তু এই যে বাটিতে আপনার রেখে দেওয়া হলো টুকরাগুলো। আর এখনই কিছুক্ষণ সময়ের মধ্যে আলু সিদ্ধ হয়ে গেলে রান্না শুরু করা হবে। এই যে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখন ঠান্ডা পানি দিয়ে আলুগুলো ঠান্ডা করে নেওয়া হচ্ছে। আর এভাবে সিদ্ধ করে আলু দিয়ে আপনার রান্না করলে রান্নাটা একদম ঠকঠকা আঠালো হয়, আর অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না শেষ হয়ে যায়। একদম সব কিছু নিয়ে একদম গুছিয়ে বসে গেছে রান্না করার জন্য। আর এখন কিন্তু এই যে আলুগুলো পরিষ্কার করে খোসা ছাড়ানো হচ্ছে। বোয়াল মাছের সেই কেটে নেওয়া টুকরাগুলো একদম ভেজে নেওয়া হবে, আর এরপর কিন্তু রান্না করা হবে। একদম সন্ধ্যা হয়ে গেছে প্রিয় ভিউয়ার, এই যে সন্ধ্যায় কিন্তু এখন আমরা রান্না বান্না করতেছি।
এখন কাঁচামরিচ কেটে নিয়ে আইতেছে।
এই যে আপনার এগুলি ভাজি করার জন্য, তাই না?
লঙ্কা, লঙ্কা, কাঁচা লঙ্কা।
এই যে আপনার কাঁচামরিচ ভেজে নেওয়া হবে আপনার এই মিষ্টি লাউয়ের সাথে।
আলুটি ভাঙিয়ে নিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
একদম তরকারিটা থকথকা হয়, মাখা মাখা হয়, আঠালো হয়, ঠিক এভাবে আলু সিদ্ধ করে ভেঙে নিলে। বাহ, একদম কত সুন্দর করে ঝরঝরে ভেজে নেওয়া হচ্ছে আপনার সেই মিষ্টি লাউয়ের টুকরোগুলো। একদম শুকনা মরিচ তার সাথে দেওয়া হয়েছে, কাঁচা মরিচ, কালো জিরা, সবকিছু দিয়েই কিন্তু এই যে ভেজে নেওয়া হচ্ছে।
কালো জিরা,
এটা বেশ কিছু সময় একদম ভাজা ভাজা হলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এভাবেই তৈরি হয়ে যাবে আপনার মিষ্টি লাউয়ের বটি। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু কালারফুল ভেজে নেওয়া হচ্ছে।
কাঁচা খাতো বাসুদেব, আমি খাইতে পারি না তো, মুখে গেছে মুখ।
বাহ, এই যে আপনার মিষ্টি লাউয়ের বটি তৈরি হয়ে গেল।
আলু ভাজা, বটি ভাজা।
একদম কত সুন্দর করে ভাজা ভাজা করে কিন্তু তৈরি করে নেওয়া হলো। আর এটা এখন নামানো হবে। বাহ, এই যে একদম বাটিতে কিন্তু নামিয়ে গুছিয়ে রেখে দেওয়া হলো। আর এখন আপনার টক ঝোল তৈরি করা হবে। আপনার জলপাইগুলো এখন একটু একটু করে কেটে নেওয়া হচ্ছে যেন ভিতরে মশলা ঢোকে। হ্যাঁ,
হ্যাঁ,
একদিকে আপনার মাছ ভাজি করে রেখে দেওয়া হয়েছে, অন্যদিকে আপনার আলু একদম ভেঙে রেখে দেওয়া হয়েছে। আর এখন জলপাই টক কেটে কিন্তু নেওয়া হচ্ছে। আর এরপরে কিন্তু রান্না শুরু করা হবে।
কড়াইতে তেল দিয়ে দিতেছি। কালো জিরা, কালো জিরা, কালো জিরা করবে নাকি?
আর এখন বাটা মশলা, হ্যাঁ, এই যে এখন বাটা মশলা দিয়ে দেওয়া হবে। গুঁড়া মশলা সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হবে।
বিয়ে দেখতেছি জামা কিনছেন
মশলাটা ভালো করে ভাইজা নিয়ে তারপরে
একদম মশলাটা দেখুন তেলের সাথে একদম সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আর এরপর সেই আলুর টুকরোগুলো দিয়ে দেওয়া হবে একদম ভেজে নেওয়া মশলায়।
ভাই নাই, দুর্ভাগ্য তো ভাই, দুর্ভাগ্য তো ভাই।
বাহ, একদম দেখুন কত সুন্দর করে কিন্তু মশলাটা ভেজে নেওয়া হচ্ছে।
এখন মশলার থেকে তেল ছাইড়া দিছে।
ইয়ে তখন আসে না কানো যাই গেল মরে থাকা
আর এখন এই যে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে, একদম সেই কষানো ভেজে নেওয়া মশলায় কিন্তু সিদ্ধ করে নেওয়া আলুগুলো দিয়ে একদম মশলার সাথে এই যে মিক্স
তারপরে আলু
কানো
করে নেওয়া হচ্ছে। বাহ, একদম বেশ কিছু সময় কিন্তু এখন জাল করে নিলে কিন্তু আলুর সাথে সেই মশলাটা একদম কষানো হয়ে যাবে।
এত কাছে আসলাম বড় গিয়ে
বাহ, একদম সুন্দর করে কিন্তু মশলার সাথে সেই আলু কষিয়ে নেওয়া হলো। আর এখানে এখন কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে।
দিবি। রে কারেন্ট গেল, আমি কইতেছি দেখ একদম।
বাহ, এই যে এখন বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। আর এটা আরো কিছু সময় কিন্তু জাল করে নেওয়া হবে।
যাই বেজার।
যে কাটা জলপাইগুলা যে তরকারি, ঝুল তরকারি
এই যে এখন সেই ঝুলের ভিতরে কিন্তু টক বকে উঠছে ঝুল, আর সেই ঝুলের ভিতরে কিন্তু কাটা জলপাই দিয়ে দেওয়া হলো।
মাছ
আর এখন এই যে বোয়াল মাছের ভেজে নেওয়া টুকরোগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা বেশ কিছু সময় আপনার জাল হলেই কিন্তু রান্না হয়ে যাবে আপনার সেই সিদ্ধ আলু দিয়ে জলপাই টক দিয়ে বোয়াল মাছের ঝোল তরকারি। বাহ, এটা এখন আর একটু ডেকে দেওয়া হবে, আর বেশ কিছু সময় জাল করলে কিন্তু রান্না শেষ হয়ে যাবে।
দেখুন জলপাইগুলা সিদ্ধ হয়ে গেছে,
বাহ, এই যে দেখুন সবকিছু একদম পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। জলপাই তার সাথে আলুগুলো আগেই সিদ্ধ করে নেওয়া হয়েছে, হয়ে গেছে ভাবি। হ্যাঁ, এই যে প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা নামানো হবে।
প্রায় হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে রান্না করে দেখানো হলো মিষ্টি লাউয়ের বটি, তার সাথে আপনার জলপাই টকের ঝোল। আর আজকের ভাবির হাতের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হয়ে গেছে।
হয়ে গেছে গা, হয়ে গেছে,
হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে এখন নামানো হচ্ছে আজকের সেই বোয়াল মাছ দিয়ে জলপাই টকের ঝোল। আজকের মতো রান্না এখানেই শেষ। হ্যাঁ এই যে দেখুন আজকের মতো রান্না কিন্তু এখানেই শেষ হয়ে গেল।
এখানেই হয়ে গেল শেষ।
তো ভাবি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর আরেকদিন আবার আসবেন।
এই দেখুন, নিন প্লেট নিন।